এখন দেখেন, আমাদের দেশের সিস্টেমটাই করাপ্টেড। এই যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের কথা বলা হচ্ছে, আপনারা সবাই উদ্গ্রীব হয়ে আছেন দেখার জন্য এবার জাতীয় নির্বাচন কি হয়, প্রফেসর মোহাম্মদ ইউনূস কেমন নির্বাচন আয়োজন করে, আগের মতো ভোট কি রাতের বেলা হবে নাকি দিনের বেলা হবে, নানাবিধ প্রশ্ন জনমনে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি পঞ্চগড়ের সন্তান, পঞ্চগড় থেকে নির্বাচন করতে চাই, আরেকজন চট্টগ্রাম থেকে করতে চাই। আমাদের দেশের রাজনীতির কালচারটাই ভুল। একটা নির্বাচনে প্রার্থী যখন যায়, আমি কাউকে অপমান করতে চাই না, কিন্তু ভোটারদের থেকে একটা এক্সপেকটেশন থাকে, চা খাওয়াইলেন না, পান খাওয়াইলেন না, বিরিয়ানির প্যাকেটটা কই। নির্বাচনী ব্যয় গভর্নমেন্ট থেকে বাধা ধরা করে দেওয়া থাকে 25 লক্ষ টাকার মধ্যে খরচ করতে হবে। আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশের কোনো প্রার্থী কোন জাতীয় নির্বাচনে 25 লক্ষ টাকার মধ্যে নির্বাচনী ব্যয় শেষ করতে পারে না। আমাদের দেশের রাজনীতিবিদরা 2 কোটি, 5 কোটি, 10 কোটি, 50 কোটি টাকা পর্যন্ত খরচ করে একটা জাতীয় নির্বাচনে। কেন করে? জিতে আসবো। আচ্ছা, এই যে টাকাটা ব্যয় করলাম, রাজনীতিবিদটা কি চিন্তা করে বলেন তো? This is my investment, আমার এই টাকাটা তুলতে হবে। আমি 5 বছর যে এমপি হয়ে থাকবো বা মন্ত্রী হয়ে থাকবো, আমি 5 কোটি টাকা খরচ করলে আমার 50 কোটি টাকা তুলতে হবে। আমি তো সিস্টেমটাকেই ভুল বানিয়ে রেখে দিয়েছি। তাহলে কিভাবে আমি যখন বলছি ওই যে লুটপাট করে বিদেশ পাচার করা হাসিনা আমল, অথবা তার আগের বিএনপি আমলে আমরা দেখেছি দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন, because পলিটিশিয়ানরা ইনভেস্টমেন্ট করছে, তারা পলিটিক্সকে বিজনেসে রূপান্তর করেছে। আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলটা ছোট, Jatiya Ganatantrik Party জাগপা, অনুরোধ করেছিলাম আপনারা সংস্কার করছেন, নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন করেন। কোনো প্রার্থী পোস্টার ছাপাতে পারবে না, লিফলেট করতে পারবে না, নিজস্ব মঞ্চে ভাষণ দিতে পারবে না, গণসংযোগ করতে পারবে না, মিছিল করতে পারবে না। গভর্নমেন্ট এরকম জাতীয় সংলাপের মতো মঞ্চ বানিয়ে দিবে, সেখানে এক এক দিন এক এক এলাকায় সকল প্রার্থী এসে উঠবে, জনগণ প্রশ্ন করবে, তারা উত্তর দিবে বা বক্তব্য রাখবে। ওই এক মঞ্চ থেকে হতে হবে। অতিরিক্ত টাকা খরচ করার কোনো ব্যবহার রাখা যাবে না, প্রার্থী কোনো টাকাই খরচ করতে পারবে না। সেই মঞ্চ বানানো, সাউন্ড সিস্টেম, লাইটের যেই টাকাটা লাগে এটা গভর্নমেন্ট ধরে দিবে, সবাই গভর্নমেন্টকে জমা দিবে। আপনি অতিরিক্ত এক টাকা খরচ করতে পারবেন না। আপনি চাইলেও পলিটিক্সকে ব্যবসায় রূপান্তর করতে পারবেন না। কিন্তু যেটা বলছিলাম, আমরা ছোট দল, আমাদের কথা সাধারণত শোনা হয় না।